ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونورنا ونور عيننا وأعلانا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم عبده ورسوله. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وخاتم النبيين. وقال الله تعالى: اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. رواه البخاري كتاب الإيمان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দয়ার নবী, মায়ার নবী, রাস্তা দিয়ে হেঁটে যায়, উম্মে জামিল হিংসা মনে কাটা বিছায় সে রাস্তায়। আল্লাহ বলেন, ও জিবরাইল, যাও চলে যাও দুনিয়ায়, উম্মে জামিলের বিছানো কাটা ফোটে না আমার বন্ধুর পায়ে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
খুব ভক্তি ভরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর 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 আজ নূর এসেছে, মলবি টলাতে দেখো ফুল ফুটেছে। নূর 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 আজি নূর এসেছে, মলবি টলাতে দেখো ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরেরই মেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাকের দয়া ও মায়া, সম্মানিত নির্বাচিত আজকের জালসার স্বনামধন্য সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার আগে যিনি বক্তব্য রাখলেন হযরতুল আল্লাম মাওলানা ফখরুদ্দিন সাহেব কেবলা দামাত বরকাতুল্লাহ আলিয়া, এবং তার আগেও বক্তব্য রেখেছেন হযরত মাওলানা আজমির হোসেন সাহেব কেবলা এবং আপনাদের মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব। আল্লাহ পাক সকল উলামায়ে আহলে সুন্নাহ তাদের হায়াতে তাইয়্যিবা যেন দান করেন, জোরে বলি আমিন। যে রব মায়া করে, দয়া করে, ভালোবেসে তার প্রিয় হাবিবের উম্মাত করে জগতে পাঠিয়েছেন, পাশাপাশি মৌলবি টোলাতে চার চোখের মিলন আল্লাহ ঘটিয়েছেন। উচ্চ কণ্ঠে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী ও কলম আকা রহমাতাল লিল আলামিন, রাহাতিল আশিকিন, উম্মতের গম খাওয়ার মদিনার তাজদার, নবীও কে সরদার, আহমদি মুখতার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা সবাই মানুষ, বান্দা আল্লাহ পাকের, বান্দা অর্থ দাস, বান্দি আল্লাহ পাকের, বান্দি অর্থ দাসী। উম্মত রসুলে পাকের। দাসের কাজ হলো দাসত্ব করা, দাসীর কাজ হলো দাসীগিরি করা। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং বলেছেন, আমি সর্বজাতির ভিতরে তোমাদিগকে আশরাফুল মখলুকাত করে পাঠিয়েছি। এবং আমাদের জন্য আল্লাহ পাক তার একজন দুনিয়ার প্রথম বান্দা, প্রথম মানুষ, যিনি হলেন মানব জাতির সূচনা, যাকে আমরা চিনি আদি পিতা হিসাবে, যার খেতাব আল্লাহ করেছেন আবুল বাশার, মানব জাতির পিতা, আমরা যাকে চিনি হযরতে আদম আলাইহিস সালাম বলে। হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত পয়গম্বর আল্লাহ পাক জগতে প্রেরণ করেছেন, সকল পয়গম্বরের ভিতরে শ্রেষ্ঠতম পয়গম্বর আমাদের নবী। তাদের নবী। ওই নবীকে দেখার স্বাদ আমাদের মনে আছে না নাই? যদি একবার দেখতাম বড় ভালো হতো, আমরা নিজেদেরকে ভাগ্যবান মনে করতাম।